ছড়া শোনাও তো।
আচ্ছা, টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার, সবাই।
এই সাইকেল বাইকগুলো আমার দাদা, তার বাবা, তার দাদা, আমার চাচারা চালাইছে কিনা জানি না, বাট ওনারা চালাইতো। এটা মনে হয় উনিশশো পঁচাশি সালের টিভি। এবারেই ফিল্টার, ওই ওর ভিতরে পানি দেওয়া হয় আর নিচে টপ টপ করে। তো এটা আমি খাচ্ছিলাম, বলছিল মামুনি একটু হাসো তো। এই সেই স্কুল, যে স্কুলে আমার দাদা, তার বাবা, তার দাদা। এত কিছু কিনে নিয়ে আজকে যাচ্ছিলাম আমি আমার দাদির বাসায়। দীর্ঘ দশ থেকে পনেরো বছর পরে যাচ্ছি দাদু বাড়িতে। দিনটা আমার কাছে খুবই স্পেশাল। আমার বাসা থেকে দাদু বাড়িতে যেতে তিন ঘন্টার মতন লাগে। আমি এই তো গাড়িতে উঠে পড়েছি, আর আমরা এই তো এখন গাড়ি থেকে নেমে পড়েছি গোসের বাড়ির একটু আগে। আমরা যাচ্ছিলাম তিনজন, আমার হাজবেন্ড, আমার বাবা আর আমি। এরপরে একটা রিক্সা নিয়েছি, ডিরেক্ট এই রিক্সাতে করে আমরা পৌঁছে যাব ইনশাল্লাহ। রিক্সা ভাড়া নিয়েছিল পঞ্চাশ টাকা। গ্রামের ভিতরে ঢুকে পড়েছি, যেদিকে যত দূর চোখ যাচ্ছে সবুজ আর সবুজ, বাকি আর কিছুই নেই, শুধু সবুজ। এখানে আমার খুব কম স্মৃতি আছে, যেগুলো ভিডিওতে বললেই শেষ হয়ে যাবে, কিন্তু আমার বাবার কিন্তু সব স্মৃতি এখানেই। সে আসে মাঝে মাঝে, কিন্তু আমার আসা তাও কম করে হলেও দশ বারো বছর। এখানে যত যত জায়গা জমি দেখা যাচ্ছে সবকিছুই একটা সময় আমার দাদার ছিল। আস্তে আস্তে বেচতে বেচতে এখন সবকিছু অন্যদের হয়ে গেছে। ছোটবেলায় এসেছিলাম দাদু বাড়িতে, কিন্তু তখন তো ঘুরে দেখা হয়নি। দাদু বাড়িতে এখন আমার আপাতত কেউ থাকে না, শুধু ভাইয়া আর ভাবি থাকে। অত কিছু তখন বুঝতামও না, কিছু দেখাও হয়নি। মূলত যাচ্ছিলাম ওখানে, আর বাবা আমাদেরকে দেখাচ্ছিল কোনটা আমাদের জমি, কোনটা চাচুদের জমি আর কোনটা বড় আব্বাদের জমি। এই সেই স্কুল, যে স্কুলে আমার দাদা, তার বাবা, তার দাদা সবাই পড়েছে। আমার চাচু, বড় আব্বা সবাই ওই স্কুলটাতে পড়েছে। এখানে একটা মসজিদ ছিল, আর এই মসজিদটা তৈরি করে দিয়েছিল আমার বাবারা তিন ভাই তিনজন মিলে। সেখানে আজান দিত আমার বড় আব্বা। তখন কত মানুষ নামাজ পড়তো, আর এখন সেই মসজিদটার চিহ্ন বলতে এইটুকুই আছে, কিছুই নেই বললেই চলে। দাদু বাড়ির ভিতরে কিন্তু ঢুকে পড়েছি, আর ঢুকে সর্বপ্রথম আমি যেটা খুঁজছিলাম সেটা হচ্ছে আমার দাদার কবর আর সেই বকুল গাছটা, যেটা কিনা আমার দাদার কবরটাকে ঘিরে থাকতো। আর দাদার কবরে এত এত বকুল ফুল পড়ে থাকতো, সেই বকুল ফুলের গন্ধ অনেক দূর অব্দি যেত। কিন্তু কোথায় আর কি, গাছ তো নাই, কিন্তু কবরটা ছিল, বাট ঘাস পাতা দিয়ে ঢেকে গেছে। এইগুলো হচ্ছে বালি হাঁস। ভাইয়া হাঁস পালে, মুরগি পালে, কবুতর আছে, পাখি আছে, গরু আছে, ছাগল আছে কি না, না ছাগল নাই। এই যে এটা হচ্ছে আমার দাদার কবর, আমি খুঁজেই পাচ্ছিলাম না, আমি অনেক দেখার চেষ্টা করছিলাম। এটা হচ্ছে আমাদের পুকুর। আমি কখনো এইভাবে ঘুরে দেখিনি, তবে আজকে কিন্তু ভাইয়া একদম অলি গলি সবকিছু আমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছিল। এই পুকুরটাতে কত ভাইয়ারা গোসল করতো, আমি তাকায় তাকায় দেখতাম। একবার অবশ্য আমিও নেমেছিলাম, কিন্তু আমি ডুবে যেতে নিয়েছিলাম, তখন চাচু আমাকে তুলেছিল। ওই মসজিদটার মতন এই মাদ্রাসাটাও কিন্তু ফুপি, চাচু, বাবা সবাই মিলেই করেছিল। আলহামদুলিল্লাহ এখানে নাকি ভালোই টুকটাক পড়াশোনা হয়। এত এত ফাঁকা জায়গা, একদম মাথার উপরে রোদ পড়ছে, তারপরে ঘুরে ঘুরে সবকিছু দেখছিলাম, হালকা বাতাসও ছিল, মনটা একদম জুড়িয়ে যাচ্ছে। নিজের জিনিস দেখতে তো অবশ্যই ভালো লাগে। এখানে সবকিছু এমনি এমনি পড়ে থাকে, যেরকম এই কাঁঠাল, ওই যে একটা কাঁঠাল পচে আছে, নিচে পড়ে আছে। এই দুইটা কাঁঠাল আজকে হয়তো ভাইয়া আমাদের দেখাইতে না নিয়ে আসলে কাঁঠালগুলো এখানেই পচে যেত। আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর আল্লাহ আল্লাহ করছিলাম, কখন না জানি কোথা থেকে সাপ এসে কামড়িয়ে দেয়। আমার সবচেয়ে বেশি অবাক লেগেছে রাস্তার রাস্তায় আমরা যে লেবুটা কিনি বা কিনতে এত আলসামি লাগে, দাম বেড়ে যায়। সেই লেবুই রাস্তায় রাস্তায় কত কত লেবু ধরে আছে। ভাইয়া নাকি কতগুলো গাছ কেটে ফেলেছে, লেবু খাওয়ার মানুষ নেই তাই। লেবু কি এইভাবে রাস্তায় ধরে থাকার জিনিস? তাও এত এত। যে বিড়ালটাকে দেখছিলেন ওর নাম মিনি। আর এই যে এখন আমি যেদিকে যাচ্ছি সেটা হচ্ছে কুয়া। এই কুয়া থেকে আগে কত পানি নিত আমি দেখতাম। এই কুয়া থেকে পানি নিয়েই কিন্তু গোসল করা হতো। এখন কুয়াটার যে কি অবস্থা দেখে খারাপই লাগছে, সবকিছু দেখে খারাপ লাগছে, আগের মতন আর কিছুই নেই। উপরে এই যে ফল, এই ফলটার নাম আমি ভুলে গেছি, মাকাল ফল নাকি মাওয়া ফল, কি যেন একটা ফল। আর এই যে ঘরগুলো, এখানে আমার চাচুর ঘর ছিল, বাবার ঘর ছিল, আর কার ঘর ছিল আমি জানি না। এগুলো তো কিছু কিছু ভেঙেই গেছে, কিছু কিছু ঢোকাই যায়নি একদম। এখানে আবার দেখি একটা পেয়ারা পড়ে আছে, সবকিছু কাটাকাটি হচ্ছিল। আর ভাইয়ার যে মেয়ে, ওর কথাটা আমি কি বলবো, কোথা থেকে কি শুরু করব। তোমার নাম কি?
জান্নাত।
হুম, হ্যাঁ।
দেখেছ? সুন্দর। তুমি হিন্দি দিয়ে
কে নিয়ে গেছিল তোমার মিনি?
আমার মিনি
কে নিয়ে গেছিল?
গাদা। আমার না, আমারও নাম, আমার বিলের নাম মিনি দিছে।
ও তাই? তুমি মিনিকে অনেক আদর করো।
হ আচ্ছা, বুকে দিয়ে কোড়া রক্ত দিয়ে কত একটা নাম লিখেছি যে পাবি না ক্ষমা তুই পাবি না রে, রোজ আসরের ক্ষমা তুই পাবি না রে, বুকেতে ওরা রক্ত দিয়ে কত একটা নাম লিখেছি যে।
একটা গান শোনাও তো। এদিকে তাকাও।
আচ্ছা
শেষ, আরেকটা গাও।
আচ্ছা,
ওরে বাবা, সে এত কথা বলতে পারে! আমার মনে হচ্ছিল কি সে বিদেশ থেকে এখানে চলে এসেছে, সে যে গ্রামের একটা মেয়ে এটা বোঝা যাচ্ছিল না। হ্যাঁ, কথায় হয়তো আঞ্চলিকতা আছে, যেটা কিনা পড়াশোনা শুরু করলেই ঠিক হয়ে যাবে। ওর বয়স একদমই কম, ওর সব মুখস্থ, ও কতগুলো কবিতা পারে, কত গান, কত কথা, কত পড়াশোনা, ক থেকে উ পর্যন্ত, সরি ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত, সরি ও সরিয়া এক দুই সব সব পারে। আর এত স্পষ্ট করে কথা বলে। সে তো এখানে আমাকে সবকিছু শোনাচ্ছিল। ও নাকি দেখে দেখে রিডিং পড়তে পারে। আসুন ও রিডিং পড়াটা শোনাই। রিডিং তো আর পড়তে পারে না, কিন্তু ছবি দেখে ওই ছবি অনুযায়ী সে গড়গড় করে সবকিছু বলে দেয়।
গেল। তারপরে সবাই পালিয়ে গেল, তারপরে ঘরের মধ্যে লুকিয়ে থাকতো। তারপরে ঝড় এসে ঘরটা উড়ে যেত। তারপরে এই ঘাস হতো, সেই ঘাস থেকে গরু খাওয়াতো। তারপরে পাখি এসে ঘাসগুলো সব নিয়ে যেত আর হাম্বা হাম্বা করতো গরু, আর তারপর খেয়ার দিত, খেয়ার খেত।
আমাদের সবাইকে গল্প শোনালো, আর ও দুই মিনিট চুপ করে স্থির হয়ে বসে থাকতে পারে না, সবসময় দুষ্টুমি তার লেগেই আছে। চলুন আমার ছোটবেলার কিছু মেমোরি আপনাদের সাথে শেয়ার করি। ছোটবেলায় আমি দেখতে কেমন ছিলাম, এই যে আমি কালো আর সাদা কালার যে জামাটা পরে আছি এটা হচ্ছে আমি।
এটা হচ্ছে রোহন ভাইয়া, সরি ভাইয়া। সিয়াম ভাইয়া এখানে খাবার সার্ভ করছিল। এটা সিয়াম ভাইয়া। আমার এত হাসি পাচ্ছে। এই যে এটা আমি, এই যে বরের যে মালা, এই মালাগুলো নেওয়ার জন্য কে নিবে, এত কারাকারি। এরপর আমি একটা মালা পেয়ে গেছিলাম। আমি মেবি দেখেছিলাম যে এখানে ভিডিও করা হচ্ছে, তাই আমি এরকম করে পোস্ট দিচ্ছিলাম। প্লিজ ভাইয়া রাগ করো না। এটা হচ্ছে সিয়াম ভাইয়া। স্মৃতিগুলো এখানে রেখে দেই। এটা কে বলুন তো? এটা আমি খাচ্ছিলাম। বলছিল মামুনি একটু হাসো তো, হেসে দিয়েছিলাম। ভিডিওটা দেখতে দেখতে আমি ইমোশনাল হয়ে গেছিলাম। এখানে আমার দাদি ছিল, যারা মারা গেছে কত মানুষ ছিল, একদম চোখের সামনে আমার দিনটা ভাসছিল। আর এটা দেখে আমি আরো অবাক, এতগুলো হাঁড়ি পাতিল কি মানুষের থাকে? ওরে বাবা, কত কলস, কত হাঁড়ি, কত পাতিল, কত কড়াই, আরো কত কিছু। এটা সিন্দুক, এটা আমার দাদার ছিল। এটা খোলার সিস্টেম অনেক আলাদা। এটা দাদি বাড়ির ফিল্টার, ওই ওর ভিতরে পানি দেওয়া হয় আর নিচে টপ টপ করে বালতিটার ভিতরে পানি পড়ে। এই যে কবুতর, একটা সময় নাকি কবুতরেরই চারতলা বাড়ি ছিল, ওর ভিতরে কত কবুতর ছিল। এই গল্পগুলো আমি মার থেকে শুনতাম। মা নাকি বিয়ের পরে এসে দেখেছিল কবুতরের চারতলা বাসা। এগুলো হচ্ছে পাখি। আর এই যে মিনি, ওকে নাকি রাতের বেলা শেয়াল খেয়েছিল, ওর এখন ট্রিটমেন্ট চলছে। একটু খেয়াল করলেই দেখতে পারবেন মাথার ওখানে কতটুকু ছিলে গেছে। আর এই যে এটা, এটাতে আমার দাদা আগে গান শুনতো, বড় আব্বা গান শুনতো। এটা মনে হয় উনিশশো পঁচাশি সালের টিভি। এই টিভিতে না জানি ওদের কত স্মৃতি আছে। আর এই সাইকেল বাইকগুলো দেখছেন না, এই সাইকেল বাইকগুলো আমার দাদা, তার বাবা, তার দাদা, আমার চাচারা চালাইছে কিনা জানি না, বাট ওনারা চালাইতো। এই যে হারিকেন, এখন তো দেখাই যায় না। এতদিন পর এখানে এসে খুবই ভালো লেগেছে। তখন যে মসজিদটার কথা বলেছিলাম, এই যে আরেকটু ভালো করে দেখাচ্ছি।